ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব ব্যঞ্জন বর্ণ দিয়ে বাক্য গঠন। খ, কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় জুটি। খ, কতে ক্যাকশিয়াল, ক্যাকশিয়ালি পালাই ছুটি। গ, গতে গাজর, গাজর খেলে পুষ্টি পাবে ভাই। ঘ, ঘতে ঘুড়ি, ঘুড়ি উড়ে আকাশেতে। উঁ, উঁতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে। ছ, ছতে চশমা, চশমা পরো রোদে গেলে। ছ, ছতে ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ চলে সাগরেতে। ঝ, ঝতে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয়তে মিয়, মিয় মিয় ডাকে বিড়ালে। ট, টতে টিয়া, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, টতে ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি চালাই শ্রমিক। ঢ, ঢতে ডাব, ডাবের পানি অতি মিষ্টি। ঢ, ঢতে ঢোল, ঢুলি ঢোল বাজায়। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ তাকে বনের তীরে। ত, ততে তরমুজ, তরমুজ খেতে ভারী মজা। থ, থতে তালা, তালায় আমরা খাবার খাই। ধ, ধতে দোয়েল, দোয়েল আমাদের জাতীয় পাখি। ধ, ধতে ধান, ধান থেকে চাল হয়। দন্তন, দন্তনতে নৌকা, নৌকা চলেছে পাল তুলে। প, পতে পুতুল, পুতুল নিয়ে খেলা করি। ফ, ফতে ফুটবল, মাঠে গিয়ে ফুটবল খেলি। ব, বতে বাঘ, বাঘ আমাদের জাতীয় পশু। ভ, ভতে ভাল্লুক, ভাল্লুক মধু খেতে পছন্দ করে। ম, মতে ময়না, ময়না পাখি কথা বলে। জ, জতে জাতা, জাতা ঘোরালে আটা হয়।
র, রতে রাজা, রাজা মশাই খুশি বেজায়। ল, লতে লাটিম, লাটিম ঘোরে ভন ভন। তালব্য শ, তালব্য শতে শাপলা, শাপলা আমাদের জাতীয় ফুল। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষতে ষাঁড়, ষাঁড় দেখলে ভয় হয়। দন্ত স, দন্ত সতে সিংহ, সিংহ হল বনের রাজা। হ, হতে হাতি, হাতি চলে হেলে দুলে। ঢয় শূন্য ড, ঢয় শূন্য ডতে ঘড়ি, ঘড়ি দেখে সময় বলি। ঢয় শূন্য ড, ঢয় শূন্য ডতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্তস্তীয়, অন্তস্তীয়তে ময়না, ময়না পাখি কথা বলে। খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য, মৎস্য ধরি জাল ফেলে। অনুস্বার, অনুস্বারেতে চিংড়ি, চিংড়ি ভাজা খেতে মজা। বিসর্গ, বিসর্গতে দুঃখ, দুঃখ দিও না কারো মনে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, ওই দেখো ভাই চাঁদ উঠেছে।